Guys, welcome to my channel. চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমাদের বাড়িতে হচ্ছে সরষে রুই। তার জন্য দেখুন এই রুই মাছটা নিয়ে নিয়েছি, প্রথমে কেটে নিয়েছিলাম, এখন ভালো করে ধুয়ে নিয়ে এটাতে নুন হলুদ লাগাচ্ছি। দেখুন উপর থেকে নুন ছিটিয়ে দিচ্ছি, হলুদ আর একটু পরিমাণ মতো নুন নিয়ে নিচ্ছি বন্ধুরা। দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। এটা মাখিয়ে নিই। ভালো করে মাখিয়ে নেওয়ার পর মিনিট 5 মতো রেখে দেব, তারপর ভাজবো এটা। তাহলে ভেতরে নুনটা ঢুকেও যাবে, খেতেও ভালো লাগবে। ম্যারিনেট করা হয়ে গেছে বন্ধুরা। একটু 5 মিনিট পর আমরা এবার এটাকে ভাজবো। 5 মিনিট হয়ে গেছে। এদিকে নুন হলুদ লাগানো মাছে, এদিকে আমরা ফ্রাইং প্যানেতে তেল নিয়ে নিচ্ছি। দেখুন তেলটা গরম হলে মাছটা ভাজতে দেবো। গরম হয়ে গেছে, আমরা এটাতে এবার মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। আমাদের মাছ ভাজা হচ্ছে দেখুন। আর এদিকে আমরা শিলেতে সর্ষেটা বেটে নেব, তার জন্য শিলটা ভালো করে ধুয়ে নিয়েছি বন্ধুরা। তাতে প্রথমে একটু সাদা সাদা সর্ষে দিয়ে দেবো, পরিমাণ মতো সাদা সর্ষে দেব, আর একটু কম পরিমাণ মতো কালো সর্ষে দেবো। বন্ধুরা এদিকে আমরা সর্ষে নিয়ে নিচ্ছি, দেখুন কালো সর্ষেও অ্যাড করেছি। এবার এটাকে বন্ধুরা দেখুন আমরা ভালো করে সর্ষেটা বেটে নিচ্ছি শিলেতে। আর এদিকে গ্যাসটা বাড়ানো আছে বন্ধুরা। দেখুন মাছটা ভাজা হচ্ছে। এটা পুরো টাটকা পুকুরের মাছ তো, ওই জন্য প্রচুর মানে সেন্টটাও খুব ভালো, এটা টেস্টটাও খুব ভালো। মানে পুকুরের মাছ হলেই বেশি ভালো লাগে খেতে বন্ধুরা, কারণ যেগুলো চালানি মাছ থাকে তার থেকে তো আমার পুকুরের মাছই খেতে ভালো লাগে। এদিকে দেখুন আমাদের সর্ষে বাটাও হয়ে এসেছে প্রায়। বন্ধুরা আমাদের সর্ষে বাটা হয়ে গেছে, এটাকে এবার আমরা বাটিতে তুলে রেখে দেব। দেখুন এই বাটিটায় তুলে রেখে দিলাম। আর এদিকে যে মাছগুলো ভাজা হচ্ছে ওগুলো ভালো করে ভেজে নিই। তার আগে ভালো করে শিলটা ধুয়ে নিচ্ছি। দেখুন একটু শিলটা ধুয়ে নিই, যেখানে লেগে আছে ওই সর্ষেটাও নিয়ে নিই। সুন্দর মিহি করে বাটা হয়েছে সর্ষেটা। আর এদিকে আমাদের মাছটা ভাজা হচ্ছে, এবার উল্টে উল্টে দিয়ে ভাজতে হবে। এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে উল্টে ভেজে নিই। মাছ ভাজা হয়ে গেছে, আমরা একটা বাটিতে মাছ ভাজাগুলো তুলে রাখছি। দেখুন তুলে রাখা হয়ে গেছে বন্ধুরা, এখানে ভেজে রেখে দিলাম। এবার সেই তেলটাতেই বাকি যে মাছগুলো আছে ওগুলো ভেজে নিচ্ছি। ওই তেলটাতেই দিয়ে দিচ্ছি বন্ধুরা, আর যে মাছগুলো ছিল সেটাও দিয়ে দিচ্ছি।
সেটা হবে না।
ভাজা হচ্ছে। আর এদিকে আমরা একটু টমেটো আদা রসুন পেস্ট করে নিয়ে আসি মিক্সি থেকে। বন্ধুরা আমাদের টমেটো পেস্ট হয়ে গেছে, টমেটো আদা রসুন পেস্ট হয়ে গেছে, এখানে মিক্সিতে করে নিয়ে এসেছি। আর এদিকে মাছটা প্রায় প্রায় হয়েই গেছে, এটাকে এবার তুলে রাখবো আর একটু হলে। বন্ধুরা এটাও তুলে রেখে দিচ্ছি।
দেখুন বন্ধুরা, লেজাটাও ভেজে নিচ্ছি। দেখুন একটু বড় সাইজেই আছে, এটা লাস্টে এখানে ভাজছি। লেজাটাও ভাজা হয়ে গেছে, তুলে রেখে দিলাম। এই তেলটা যা আছে এটাতে একটু গরম হয়ে যাক, গরমই আছে। এটাতে আমাদের এবার বাটা মশলাগুলো অ্যাড করব বন্ধুরা। প্রথমে যে টমেটো আদা রসুনের পেস্টটা দেব। দেখুন ভালো করে প্রথমে দিয়ে দেবো। এটা তেলে দিয়ে দিলাম। আমাদের যে টমেটো আদা রসুন পেস্টটা প্রথমে দিলাম, তারপর একটু জল অ্যাড করব। এর সাথে আমরা দেব লঙ্কা, হলুদ, জিরে গুঁড়ো। প্রথমে চলে এলো বন্ধুরা হলুদ গুঁড়ো, তারপরে দেব বন্ধুরা জিরে গুঁড়ো দেব, তারপরে দেব লঙ্কা গুঁড়ো, তারপরে একটু পরিমাণে নুন দেবো, কারণ আমাদের মাছ ভাজার সময় নুন দেওয়া আছে তো, তাই জন্য একটু অল্প নুন দিতে হবে। আবার মাছটা যখন ঝোলে ফুটবে তখন দেখে টেস্ট করে করব। এবার রইল আমাদের সরষে বাটাটা, সরষে বাটা দিয়ে দিলাম বন্ধুরা। এবার সরষে বাটার সাথে একটু বেশি করে জল অ্যাড করব, যাতে আমাদের ঝোলটা খুব ভালো করে ফোটে, আর ফুটলে ভিতরে মশলার গন্ধটা কেটে যাবে। দেখুন বন্ধুরা কালারটা কত সুন্দর এসেছে। দেখুন সরষে দিয়ে দেওয়ার পরে একটু ভালো করে ফুটুক। আমাদের মাছের ঝোলটা কি সুন্দর ফুটছে দেখুন, কত সুন্দর ফুটছে, আর কালারটাও ভালো এসেছে, আর এত সুন্দর সেন্ট বেরোচ্ছে, সুন্দর সরষে দেওয়া আছে, সেন্টটাও খুব সুন্দর আসছে বন্ধুরা। একটু ভালো করে ফুটে গেলে আমরা মাছগুলো অ্যাড করবো। ঝোলটা ফুটে গেছে, সুন্দর একটা স্মেল বেরিয়ে গেছে। এটাতে আমরা মাছটা দিয়ে দিচ্ছি, আমাদের ভেজে রাখা মাছগুলো, রুই মাছগুলো দিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখুন, দিয়ে হালকা করে একটু ফুটিয়ে নেব। একটু হালকা করে ফুটিয়ে নিয়ে ঝাল নুনটা ভালো করে টেস্ট করে তারপর আমরা এটা পরিবেশন করে দেব। একটু ভালো করে মিনিট পাঁচেক ফুটুক, তারপরেই নামিয়ে দেবো। দেখুন এত সুন্দর ফুটছে, আর টাটকা মাছ বলে এর সেন্টটাও খুব সুন্দর আসছে।
আমাদের সরষে রুই তৈরি হয়ে গেছে। রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন যাতে আমার ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে গিয়ে পৌঁছায়। আর আমার পাশে থাকুন, অবশ্যই আমাকে পাশে পাবেন। আমার ভিডিওটি এতক্ষণ ধরে মনোযোগ সহকারে দেখার জন্য বন্ধুরা অসংখ্য ধন্যবাদ আপনাদের। Thank you বন্ধুরা।